রুহের জগতে সমস্ত বান্দাবান্দির রুহ হযরত আদম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত যত মানুষ পৃথিবীর ভিতরে আসবে, সমস্ত মানুষের রুহগুলো আল্লাহ বানায়া তৈরি করে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সেই রুহুগুলাকে রুহের জগতের ভিতরে রেখে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিলের আয়োজন করে সমস্ত রুহুগুলাকে ডাকলেন। ডাকার পর বললেন, ও আমার রুহেরা রে, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে রুহের জগতে রেখে দেওয়ার জন্য আমি তৈরি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে বা তৈরি করেছি দুনিয়াতে পাঠানোর জন্য। আমি আল্লাহ দুনিয়া তৈরি করেছি, ওই দুনিয়াতে পাঠাইয়া দিব। ওই দুনিয়াতে যাওয়ার আগে আমি আল্লাহর কাছে একটা ওয়াদা তোমাদের দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলে, প্রভু তুমি তো আমাদের রুহু বানাইলা, হাত দাও নাই, চোখ দাও নাই, মুখ দাও নাই, আমরা আবার কিসের ওয়াদা তোমাকে দিব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়ার, বান্দা বান্দিরা রে, আমার কাছে তোমাদের ওয়াদা দিতে হবে। আমি আল্লাহ তোমাদের রব, আমি আল্লাহ তোমাদের বানানেওয়ালা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করনেওয়ালা। এই কথার স্বীকারোক্তি যদি তোমরা দিতে পারো, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জীবনে পাঠিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বাদি মিসাকি। এক নম্বর খারাপ অভ্যাস হলো, পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা ওয়াদা দিয়েছিল আর বলেছিল, প্রভু দুনিয়াতে আসার পরে যতদিন হায়াত পাবো ততদিন ওই ওয়াদা রক্ষা করব। দুনিয়াতে আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই ওয়াদাটা দিয়েছিল, ওই ওয়াদা আর দুনিয়াতে রক্ষা করে নাই, ভঙ্গ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সাথে ওয়াদা দেওয়ার পর যে সমস্ত বান্দা বান্দি দুনিয়াতে আসার পরে ওই ওয়াদা ভঙ্গ করে, নষ্ট করে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে দিব। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর কি জানেন? দুই নম্বর হলো ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসাল। অন্যায়ভাবে এই পৃথিবীতে আত্মীয় সম্পর্ক যারা ছিন্ন করে, নষ্ট করে, তাদেরকেও জাহান্নামে দিবে। এটা কবিরা গুনাহ।
তিন নম্বর হলো ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, জমিনে যারা জুলুম করে, সন্ত্রাস কায়েম করে, দুর্বলদের উপর যারা জুলুম নির্যাতন চালায়, যেমন ধনী ব্যক্তি গরিবের উপর, শক্তিশালী ব্যক্তি দুর্বলের উপর, এরকম যারা মুনিব তারা গোমস্তা কর্মচারীর উপর, বিভিন্ন শ্রেণীর পেশার যাদের শক্তি বেশি তারা দুর্বলদের উপর জুলুম করে, অত্যাচার করে, ন্যায় বিচার করে না, ইনসাফ করে না, এদেরকে জালেম বলা হয় কোরআনের ভাষায়। আল্লাহ পাক বলেন তারাও জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে তিনটার আলোচনা করা সম্ভব না, শুধু একটার আলোচনা করব যে আল্লাহ তাআলার কাছে ওয়াদা দেওয়ার পরে ওয়াদা নষ্ট করলে বান্দা বান্দি জাহান্নামী হয়, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমরা তো বিশ্বাস করেছি, না দেখে আল্লাহ তাআলাকে দেখি নাই, আল্লাহ তাআলাকে তো দেখা যায় না, দুনিয়ার জিন্দেগির ভিতরে কেউ আল্লাহকে দেখে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, না দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছি, আমাদের আল্লাহর সাথে কোনোদিন সরাসরি সাক্ষাৎ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কবে আমাদেরকে ওয়াদা দিলেন, আবার আমরা কবে ওয়াদা নষ্ট করলাম, এটা জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বান্দাবান্দি, তোমরা আমার সাথে একদিন সরাসরি সাক্ষাৎ হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা মাহফিলের ব্যবস্থা করেছিলাম, আমি আল্লাহ সেই মাহফিলের ভিতরে বক্তব্য রেখেছি, আমার সামনে তোমরা সকলেই উপস্থিত ছিলা, বলেন সুবহানাল্লাহ। সেইটা কোন দিন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আরাফের ভিতরে সেই ওয়াদার কথা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠিয়েছিলাম না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সর্বপ্রথম আমি তোমাদের রুহুগুলো আমি আল্লাহ তৈরি করেছি। আমি আল্লাহ তোমাদের শরীরের ভিতরে হাত পাও দেই নাই, চোখ দেই নাই, কান দেই নাই, মুখ দেই নাই। আমি আল্লাহ তোমাদের সর্বপ্রথম রুহুগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। পৃথিবীর ভিতরে যত বান্দা বান্দি আসবে, পৃথিবীর ভিতরে যত মানুষ আসবে, সমস্ত মানুষের রুহুগুলো আল্লাহ রাব্বুল আলামিন আগে তৈরি করেছেন। মানুষের সাড়ে তিন হাত বডি দুইটা জিনিসের মাধ্যমে মানুষ কমপ্লিট হয়। এক নম্বর হলো বডি, দুই নম্বর হলো রুহু। রুহু আর বডি এই দুইটা জিনিসে একটা মানুষ মানুষ হয়, কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বডি আমি আল্লাহ আগে তৈরি করি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রুহুটাকে আমি আল্লাহ আগে তৈরি করেছি। এই রুহু তৈরি করার পরে সমস্ত বান্দা বান্দিদের রুহুগুলা আমি আল্লাহ রুহের জগতে জমা করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। রুহের জগতে সমস্ত বান্দা বান্দির রুহু হযরত আদম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত যত মানুষ পৃথিবীর ভিতরে আসবে, সমস্ত মানুষের রুহুগুলো আল্লাহ বানায়া তৈরি করে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সেই রুহুগুলাকে রুহের জগতের ভিতরে রেখে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিলের আয়োজন করে সমস্ত রুহুগুলাকে ডাকলেন। ডাকার পর বললেন, ও আমার রুহেরা রে, আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে রুহের জগতে রেখে দেওয়ার জন্য আমি তৈরি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে বা তৈরি করেছি দুনিয়াতে পাঠানোর জন্য। আমি আল্লাহ দুনিয়া তৈরি করেছি, ওই দুনিয়াতে পাঠায় দিব। ওই দুনিয়াতে যাওয়ার আগে আমি আল্লাহর কাছে একটা ওয়াদা তোমাদের দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলে, প্রভু তুমি তো আমাদের রুহু বানাইলা, হাত দাও নাই, চোখ দাও নাই, মুখ দাও নাই, আমরা আবার কিসের ওয়াদা তোমাকে দিব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেও, বান্দা বান্দিরা রে, আমার কাছে তোমাদের ওয়াদা দিতে হবে। আমি আল্লাহ তোমাদের রব, আমি আল্লাহ তোমাদের বানানেওয়ালা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করনেওয়ালা। এই কথার স্বীকারোক্তি যদি তোমরা দিতে পারো, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জীবনে পাঠিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। কয় একটা ওয়াদা দিতে হবে যে আমি তোমাদের রব। রব মানে কি? পালনেওয়ালা। রব মানে কি? প্রভু ক্বালু বালা, প্রভু তোমার কাছে ওয়াদা দিলাম। পৃথিবীর সমস্ত রুহেরা ওই তখন বলল, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেওয়া হলে আমরা ওয়াদা দিলাম, আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কোনো রব নাই, তুমি ছাড়া আমাদের আর সৃষ্টিকর্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রোজে মিসাক, এই ওয়াদার দিনে তোমরা আমাকে মজবুতভাবে ওয়াদা দিতে হবে। এখন আমাকে বলতেছো আমি তোমাদের রব, কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে তোমরা রবকে ভুলে যাবা, রবের প্র্যাকটিস করবা না, রবের উপর আমল করবা না, তা হবে না। ও বান্দা বান্দি, ভালো করে খেয়াল করে আমার কাছে ওয়াদা দিতে হবে, তোমরা দুনিয়াতে যাওয়ার পরে যতদিন দুনিয়ার ভিতরে থাকবে আমি রবের গোলামি করবে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত রুহেরা ডাক দিয়ে বলেন, প্রভু আমরা ওয়াদা দিলাম তুমি আমাদের রব, দুনিয়াতে যাওয়ার পরে এর বাইরে আমরা কারো গোলামি করব না। আল্লাহ তোমারই গোলামি করব, তোমারই বন্দেগি করব, তোমার ছাড়া আর কারো বন্দেগি করব না। এই কথা ওয়াদা দেওয়ার পরে আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এই কথার প্রমাণ পাওয়া যায়, আমরা সমস্ত রুহুগুলাকে, সমস্ত বান্দা বান্দির রুহুগুলাকে আল্লাহ আদম নবীর পিঠের ভিতরে জমা করে রেখেছিলেন। হাদিস শরীফে আছে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে আমাদের বাবা আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, হে আদম, জান্নাতের ভিতরে তোমাকে আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাকে মহব্বত করি, বলো ভালোবাসি। আদম রে, আমি জান্নাতের ভিতরে তোমাকে সম্মান করতে চাই। আমি একটা চেয়ার দিলাম, স্বর্ণের একটা চেয়ার, আদম নবীকে চেয়ারের উপরে বসায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ডান কুদরতি হাত আদম নবীর পিঠের ভিতরে যখন রাখলেন ডান পাশে, এমনি আদম নবী দেখলেন আদম নবীর পিঠ থেকে ছোট ছোট পিপিলিকার মতো সাদা সাদা অসংখ্য রুহুগুলা ডান দিকে দৌড় দিল। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেওয়া, বলে, প্রভু এই যে রুহুগুলা ডান দিকে দৌড় দিল, এদের কালার হলো সাদা, এদের কালার সাদার সাদা কেন, এরা কারা, এদের পরিচয় আমাকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আদম, ডান দিকে তোমার পিঠ থেকে যেই রুহুগুলা আমার বান্দা বান্দিগুলা দৌড় দিয়েছে, এরা হলো ওই সমস্ত বান্দা বান্দি যারা দুনিয়াতে যাওয়ার পর রুহের জগতে আমাকে রব বলে স্বীকার করেছিল, দুনিয়াতে কারো গোলামি করবে না, তারা দুনিয়াতে রবেরই প্র্যাকটিস করবে, রবেরই উপর আমল করবে। বলেন সুবহানাল্লাহ। রবের আমল কেমনে করবে এটা প্রমাণ আছে। রবের আমল করতে হবে নামাজের মাধ্যমে। নামাজ ছাড়া রবের আমল হয় না, রবের প্র্যাকটিস হয় না। কিভাবে নামাজের মাধ্যমে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের কালার আমি সাদা করে দিয়েছি, কারণ এরা দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহর রবের গুণগান গাবে, আমি আল্লাহকে রব বলে তারা স্বীকার করবে। কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই সমস্ত বান্দা বান্দিকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দান করব, বিশ্বনবীর মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ আমি দান করব। এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে ওয়াদা করেছিল ওই ওয়াদার প্র্যাকটিস তাদের হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কেমনে? কোনো মানুষ যখন ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম ফজরের নামাজ দিয়ে দিনটা আরম্ভ হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক? ফজরের নামাজে চার রাকাত, দুই রাকাত সুন্নত আছে আর দুই রাকাত ফরজ আছে। দুই রাকাত সুন্নতের ভিতরে কোনো বান্দা বান্দি যখন দাঁড়ায় যাবে, দিনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সাজদা লাগায় দিল, মহান আল্লাহ খুশি হয়ে গেল। দুই রাকাত সুন্নতের ভিতরে দাঁড়ায় গেল। দাঁড়ানোর পর প্রথম রাকাতে যেই সূরাটা পড়তে হয়, প্রত্যেক রাকাতে সেই সূরা পড়তে হয়। ওই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা ছাড়া নামাজ আছে? সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার ভিতরে প্রথম নম্বর আয়াতে সাতটা আয়াত এখানে আছে। প্রথম নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন একটা, আমি আমার নাম গুণবাচক নাম আমি উল্লেখ করে দিব, এই নামটা নামাজের ভিতরে এই সূরার মধ্য দিয়ে তেলাওয়াত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই নামাজ দাঁড়ায় যাবে, ওই সূরা ফাতিহার ভিতরে প্রথম নম্বর আয়াতের ভিতরে একটা রবের নাম থাকবো, এটা হলো রব। আল্লাহর একটা নাম থাকবে, এটা হলো রব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব শব্দ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে নামাজ শুরু করলো, নামাজের মাধ্যমে রবকে স্বীকার করলো সূরা ফাতিহার ভিতরে একবার। এবার যখন সূরা কেরাত পড়ার পরে ওই বান্দা বান্দি যখন রুকুর ভিতরে চলে যাবে, যাওয়ার পর রুকুর ভিতরে তাসবিহ আসে না নাই? ওখানে বলবে সুবহানা রব্বিয়াল আযীম। কয়বার? কমপক্ষে তিনবার।
আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে ডাক দিব, রব বলে স্বীকার করবে, তিনবার রবের স্বীকৃতি দিবে। ওই সূরা ফাতিহার ভিতরে একবার, আর এই রুকুর ভিতরে তিনবার, তাহলে কয়বার হলো? চারবার। এবার ইমাম সাহেব যখন মাথা রুকু থেকে উঠায় নেবে গো, তখন একটা দোয়া পড়তে হয়, রব্বানা লাকাল হামদ। আছে না নাই? এখানে রব শব্দ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রুকু থেকে মাথা যখন উঠাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে গিয়া যেই নাম ধরে আমাকে ডাক দিবে, ওই নামটাও হলো রব। রব শব্দ দিয়ে আমি আল্লাহ তাসবিহটা তৈরি করেছি। এইটা পঞ্চম নম্বরে সে ডাক দেবে। আগে চারবার গেছে, এটা নিয়ে কয়বার? পাঁচবার। এবার আবার বান্দা যখন সাজদার ভিতরে চলে যাবে, এক রাকাতে দুই সাজদা, কয় সাজদা? দুই সাজদা। এই দুই সাজদার ভিতরে প্রথম নম্বর সাজদার ভিতরে তিনবার বলবে সুবহানা রাব্বিয়াল আলা। আমার সাথে একটু জোরে বলেন তো সবাই, সুবহানা রাব্বিয়াল আলা। তিনবার আছে না নাই? প্রথম সাজদায় তিনবার এই রবকে ডাক দিবে, আর দ্বিতীয় নম্বর সাজদায় তিনবার বলবে, ছয়বার। আগের হলো পাঁচবার আর এলো ছয়বার, তাহলে মোট এক রাকাতে কয়বার হলো? এগারো বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিনের শুরুতে এক রাকাত নামাজের ভিতরেই সে আমাকে এগারো বার রবকে রব বলে স্বীকার করলো, আর এই কথা বোঝায় দিল, প্রভু হে, ওই যে রুহের জগতে তোমার কাছে ওয়াদা দিয়েছিলাম, তুমি ছাড়া আমাদের আর কোনো রব নাই, তোমার প্র্যাকটিস দুনিয়াতে গিয়া করব, রবের গোলামি দুনিয়াতে করব। ও আল্লাহ, তুমি সাক্ষী হয়ে যাও, এক রাকাত নামাজের ভিতরে এগারো বার তোমাকে রব বলে ডাক দিয়া আমি এই কথা প্রমাণ করলাম, দুনিয়াতে তোমাকে আমি ভুলি নাই। এক রাকাতে এগারো বার, দ্বিতীয় রাকাতে আরো এগারো বার, তাহলে কয়বার হলো? সুন্নতের ভিতরে দুই রাকাতে বাইশ বার সে রবকে রব বলে স্বীকার করলো। এবার যখন ফরজ নামাজ দুই রাকাত আরম্ভ হয়ে যাবে, ওই দুই রাকাতের ভিতরে আরো বাইশ বার আছে না নাই? বাইশ বার। তাহলে চার রাকাত নামাজের ভিতরে তাহলে চুয়াল্লিশ বার দিনের শুরুতে সে রবকে অলরেডি ডেকে ফেলেছে, রবের নাম নিয়ে ফেলেছে, রবের স্বীকৃতি সে দিয়ে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা বান্দি এরপরে যখন তার সামনে জোহরের নামাজ আসবে, জোহরের নামাজের চার রাকাত সুন্নত আছে না নাই? চার রাকাত সুন্নতের ভিতরে প্রত্যেক রাকাতে যদি এগারো বার রবকে রব বলে স্বীকার করা হয়, তাহলে চার রাকাতে কয়বার হবে? হ্যাঁ, চুয়াল্লিশ বার। চার রাকাত চুয়াল্লিশ বার আপনি সুন্নতের ভিতরে রবকে রব বলে স্বীকার করলেন। এরপরে ফরজ হলো চার রাকাত, ফরজের ভিতরে আবার চুয়াল্লিশ বার, এরপরে দুই রাকাত সুন্নত, এই সুন্নতের ভিতরে আবার বাইশ বার। এরপরে আসরের নামাজ আসবে। আসরের নামাজে যদি অন্য কোনো নফল আপনি না পড়েন, চার রাকাত ফরজ তো অবশ্যই পড়তে হবে, কথা ঠিক না ঠিক? এই চার রাকাত ফরজের ভিতরে আপনি একবার না দুইবার না চুয়াল্লিশ বার আপনি রবকে রব বলে স্বীকার করলেন আর বললেন, প্রভু গো, ওই যে রুহের জগতে তোমাকে ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ তোমাকে দুনিয়াতে গিয়া বলবো না, তোমার রবের প্র্যাকটিসই করব, তোমার গোলামি করব। এই যে আসরের নামাজের মাধ্যমে প্রমাণ করে দিলাম, আল্লাহ তুমি ছাড়া আমার আর কোনো রব নাই। এরপরে আসবে মাগরিবের নামাজ। মাগরিবের নামাজে তিন রাকাত ফরজ, তিন রাকাত ফরজের ভিতরে তেত্রিশ বার আপনি রবকে রব বলে স্বীকার করবেন। আবার দুই রাকাত সুন্নত আসবে, এই দুই রাকাত সুন্নতের ভিতরে বাইশ বার। এবার এশা নামাজ আসবে। এশা নামাজে চার রাকাত ফরজ নামাজ, চার রাকাত ফরজ নামাজের ভিতরে চুয়াল্লিশ বার আপনি রবকে রব বলে স্বীকার করলেন। আবার যখন তিন রাকাত বেতের নামাজ পড়বেন, এই তিন রাকাত বেতের নামাজের ভিতরে তেত্রিশ বার আপনি রবকে রব বলে স্বীকার করলেন। এরপরে যখন দুই রাকাত সুন্নত পড়বেন, বেতের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? এই দুই রাকাত সুন্নতের ভিতরে আপনি প্রতি এক প্রতি রাকাতে যদি এগারো বার হয়, দুই রাকাতে বাইশ বার আপনি রবকে রব বলে স্বীকার করলেন। এইভাবে কোনো বান্দা বান্দি, পৃথিবীর কোনো বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওই বান্দা বান্দির সাড়ে তিনশো বারের বেশি আমি রবকে রব বলে স্বীকার করা হয়ে যায়, আমি রবকে রব বলে ডাকা হয়ে যায়, আমি আল্লাহ তার উপর খুশি এবং রাজি হয়ে যায়। ফজরের নামাজ শেষ করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপর খুশি হয়ে যাই। কারণ কোনো বান্দা বান্দি যদি এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়, এই পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো সময় মারা যাইতে হবে, এছাড়া টাইম নাই, কথা ঠিক না বেঠি? কোনো বান্দা বান্দি যদি ফজরের নামাজের পরে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও আমার বান্দি, তুমি ফজরের নামাজে আমাকে রব বলে স্বীকার করেছ, রুহের জগতের ওয়াদা তুমি রক্ষা করেছ, আমি আল্লাহ আমি খুশি হইয়া তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তোকে জান্নাতি ঘোষণা করে দিলাম।